এটা কিন্তু কোনো অংশে প্রাইভেটের থেকে কম না। এটার বলার কারণ হচ্ছে একে তো পাওয়ার স্টিয়ারিং, দ্বিতীয়ত হচ্ছে গাড়িটা সেমি ডিজিটাল মিটার আছে, এই যে দেখতেই পারতেছেন এটা কিন্তু সেমি ডিজিটাল মিটার। আর হচ্ছে গাড়িটার এই যে আরেকটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা দেখবেন, গাড়িটা কিন্তু এলসিডি মিটার আছে, এলসিডি ডিসপ্লে আছে। এইটাতে আপনারা পাবেন সর্বনিম্ন ছয় মাসের ওয়ারেন্টি এবং বারোটা ফ্রি সার্ভিস। তার মানে আপনারা মানে অনায়াসে তিন থেকে চার বছর আপনারা মানে কোনো লোকাল মিস্ত্রি অথবা লোকাল কোনো গ্যারেজে এই গাড়িটার সার্ভিস নিয়ে যেতে হবে না অথবা চিন্তিত থাকতে হবে না। এয়ার কন্ডিশনার, গরমের দিনে শীতের সুবিধা, ঠান্ডার সুবিধা, আর শীতের দিনে গরমের সুবিধা। এয়ার কন্ডিশনারে আপনারা টেম্পারেচার হাই লো করতে পারবেন, যাতে করে আপনারা আপনাদের মন মতো এবং স্বাচ্ছন্দ্যে গাড়িটা চালাতে পারেন কোনো পেরেশানি অথবা কষ্ট ছাড়া। এটা দশ ফিট বডি, ছয় চাকা এবং মানে বড় বডি হওয়ার কারণে এটা কিন্তু আপনারা তিন পাশে খুলতে পারবেন এবং মাল লোড ক্যাপাসিটি ইজিলি আপনাদের মতো মন মতো করে নিতে পারবেন এবং করতে পারবেন। আর গাড়িটার আরেকটা বিশেষত্ব বলি, গাড়িটা কিন্তু একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার অনায়াসেই অ্যাচিভ করতে পারে। খুবই পাওয়ারফুল একটা গাড়ি, আঠারোশো সিসি তো বুঝতেই পারতেছেন। আর মাইলেজ সম্পর্কে আপনাদেরকে একটা বেসিক ধারণা দেই, মাইলেজটা পাবেন হচ্ছে দশ থেকে বারো এভারেজ একটা মাইলেজ এটাতে পেয়ে যাবেন। সবাইকেই স্বাগতম নতুন আরেকটি সুদমুক্ত কিস্তির গাড়ির ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে। আমরা বাংলাদেশে প্রথম নতুন কোনো একটা গাড়ির রিভিউ করতেছি, যেটা ব্র্যান্ড নিউ গাড়ি, এবং এই ব্র্যান্ড নিউ গাড়িটা একদম মনে বলতে পারেন যে আপনারা কোনো প্রাইভেট কারের, আপনারা মানে মোট কথা একটা প্রাইভেট কার পাচ্ছেন এরকম কিছু। আগে এক নজর গাড়িটা দেখেন। গাড়িটা হচ্ছে টাটা কোম্পানির নতুন দশ ফিট বডি বিশিষ্ট, চোদ্দ সাইজের চাকা, ছয় চাকা বিশিষ্ট একটি গাড়ি, আঠারোশো সিসি এবং ফোর সিলিন্ডার, এবং গাড়িটার নাম হচ্ছে Tata Fortland T five C thirty five মডেলের। এই গাড়িটা আপনারা মানে এত সুযোগ সুবিধা আছে যেটা আপনারা মানে বলা বাহুল্য। এবং এই গাড়িটা আপনারা মানে আমরা তো এর আগে যে কয়টা ভিডিও করেছি প্রত্যেকটাই ছিল রিকন্ডিশন গাড়ির ভিডিও, কিন্তু এটা হচ্ছে একমাত্র one and only for the first time brand new গাড়ির ভিডিও দেখতেছেন আমার চ্যানেলে এই ছাব্বিশ সালের নতুন ভিডিওতে এবং নতুন প্রথম ভিডিও। তো গাড়িটা আমি সামনের লুকসটা বিস্তারিত দেখালাম এবং বললাম। এখন আমি আশেপাশে এই ডান পাশের একটু লুকসটা দেখাই, বডিটা একটু দেখেন এবং চাকার সাইজগুলো একটু দেখেন। গাড়িটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং বিশিষ্ট একটি গাড়ি, চোদ্দ সাইজের টায়ার, এবং গাড়িটার এই হচ্ছে দশ ফিট বডি। আর গাড়িটার কিন্তু বডিটা আপনারা তিনও পার্টি খোলা যাবে। আমরা নর্মালি এর পর্যন্ত যে কয়টা Tiger বডি সেল করেছিলাম এবং আমাদের সর্বোচ্চ রেঞ্জ ছিল নয় ফিট বডি পর্যন্ত। তো নয় ফিট বডির যে গাড়িগুলো ছিল Intra ভি টোয়েন্টি অথবা টাটা আদার্স অন্য যে সকল গাড়ি ছিল ওইগুলো কিন্তু ডান পাশে অথবা বাম পাশে খোলা যেত না, শুধু পিছনের ডালাটাই খোলা যেত। কিন্তু এটা দশ ফিট বডি, ছয় চাকা এবং মানে বড় বডি হওয়ার কারণে এটা কিন্তু আপনারা তিন পাশে খুলতে পারবেন এবং মাল লোড ক্যাপাসিটি ইজিলি আপনাদের মতো মন মতো করে নিতে পারবেন এবং করতে পারবেন। আর গাড়িটার আরেকটা বিশেষত্ব বলি, গাড়িটা কিন্তু একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার অনায়াসেই অ্যাচিভ করতে পারে। খুবই পাওয়ারফুল একটা গাড়ি, আঠারোশো সিসি তো বুঝতেই পারতেছেন। আর মাইলেজ সম্পর্কে আপনাদেরকে একটা বেসিক ধারণা দেই, মাইলেজটা পাবেন হচ্ছে দশ থেকে বারো এভারেজ একটা মাইলেজ এটাতে পেয়ে যাবেন। যেহেতু আঠারোশো সিসি গাড়ি এবং অলমোস্ট ফোর জিরো সেভেনের ক্যাটাগরি বলতে পারেন। ফোর জিরো সেভেন হচ্ছে বারো ফিট গাড়ি এবং আপনার ষোলো সাইজের অথবা তার কিছু বড় টায়ার, আর এটা হচ্ছে দশ ফিট বডি এবং চোদ্দ সাইজের টায়ার, ছয় চাক্কা কিন্তু। তো ফোর জিরো সেভেনের ছোট ভাই হিসাবে আপনারা এটা আখ্যায়িত বলতে পারেন অথবা আখ্যায়িত করতে পারেন। এখন আমি গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখাই, বাইরের কন্ডিশন তো দেখাইলাম। এই হচ্ছে কিন্তু গাড়িটার ভিতরের কন্ডিশন। গাড়িটার ভিতরের যেই কন্ডিশনটা আছে, যেই কারণে বলতেছিলাম যে এটা কিন্তু কোনো অংশে প্রাইভেটের থেকে কম না। এটার বলার কারণ হচ্ছে একে তো পাওয়ার স্টিয়ারিং, দ্বিতীয়ত হচ্ছে গাড়িটা সেমি ডিজিটাল মিটার আছে। এই যে দেখতেই পারতেছেন, এটা কিন্তু সেমি ডিজিটাল মিটার। আর হচ্ছে গাড়িটার এই যে আরেকটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা দেখবেন, গাড়িটা কিন্তু এলসিডি মিটার আছে, এলসিডি ডিসপ্লে আছে, বিল্ট ইন স্পিকার আছে। এলসিডি ডিসপ্লেতে আপনারা নর্মালি কিন্তু আপনারা সাধারণত যে সকল লোকাল প্রাইভেট কার হয়ে থাকে ওই সকল লোকাল প্রাইভেট কারও কিন্তু এলসিডি ডিসপ্লে সাধারণত থাকে না, প্রিমিয়াম কোয়ালিটি ব্যতীত। তো এই যে এটাতে এলসিডি ডিসপ্লে পাচ্ছেন, বিল্ট ইন স্পিকার পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে আপনারা পাচ্ছেন কি এয়ার কন্ডিশনার। গরমের দিনে শীতের সুবিধা, ঠান্ডার সুবিধা, আর শীতের দিনে গরমের সুবিধা। এয়ার কন্ডিশনারে আপনারা টেম্পারেচার হাই লো করতে পারবেন, যাতে করে আপনারা আপনাদের মন মতো এবং স্বাচ্ছন্দ্যে গাড়িটা চালাতে পারেন কোনো পেরেশানি অথবা কষ্ট ছাড়া। আর গাড়িটার যে ইন্ডিকেশন সিস্টেমগুলো আছে কোনো অংশে আপনারা প্রাইভেটের থেকে কম পাবেন না। কারণ নর্মালি আমরা এর আগে টাটা Intra V ten অথবা ভি টোয়েন্টির আপডেট যখন দিয়েছিলাম, V ten ভি টোয়েন্টিতে কখনো সিটের ইন্ডিকেটর অথবা আপনারা দরজার ইন্ডিকেটর ছিল না। এটাতে আপনারা এই যে দেখেন, আমি লাইভ লাইভ প্রুফ দেখাই দিই। এই যে আমরা দরজাটা ওপেন করেছিলাম, ডান পাশের দরজাটা, এই যে দেখেন দরজার ইন্ডিকেটর দেখাচ্ছে, পাশাপাশি সিট বেল্টেরও ইন্ডিকেটর দেখাচ্ছে। তো এই এই ছিল গাড়ির বিস্তারিত মানে গাড়ির তথ্য। এখন আমরা গাড়ির বিস্তারিত তথ্যের পরে গাড়িটার আলোচনা করি। এটা যদি আপনারা ক্যাশে নেন, এই গাড়িটা ক্যাশে নিলে কিন্তু পড়বে ষোলো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। স্পেশাল ডিসকাউন্ট পাবেন ক্যাশের প্রাইসে এক লাখ টাকা, এবং টোটাল দাম গিয়ে তখন দাঁড়াবে মাত্র পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এই পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকায় দুই হাজার পঁচিশ মডেলের brand new Tata Fortland C thirty five T ten গাড়িটা দশ ফিট বডি, ছয় ছয় চাকা বিশিষ্ট, চোদ্দ সাইজের টায়ার এবং আঠারোশো সিসি ফোর সিলিন্ডার গাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা ক্যাশ প্রাইস গেল। এবং সেকেন্ডে এটার আমি কিস্তির দামটা উন্মোচন করি। এইটা হচ্ছে সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপনারা কিস্তিতে নিতে পারবেন, কিস্তিতে যদি নেন। আর ডাউন পেমেন্ট তখন দিতে হবে ইন্স্যুরেন্স সহ চার লক্ষ সাতানব্বই হাজার টাকা পাঁচশো, চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। তো এই যে আপনারা প্রথমে আপনারা যারা কিস্তিতে নিতে যাচ্ছেন, এটা যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি, এটার দামটা একটু বেশি এবং হচ্ছে এটার কিন্তু আপনারা ডাউন পেমেন্ট একটু বেশি। কিন্তু এটার আরেকটা বিশেষত্ব বলে দিই, নর্মালি আমরা রিকন্ডিশন গাড়ি যখন সেল দিয়েছিলাম অথবা দিতেছি, সেই ক্ষেত্রে ওই গাড়িগুলোর সাথে কিন্তু আমরা দুই মাসের ওয়ারেন্টি এবং দুইটা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এইটাতে আপনারা পাবেন সর্বনিম্ন ছয় মাসের ওয়ারেন্টি এবং বারোটা ফ্রি সার্ভিস। তার মানে আপনারা মানে অনায়াসে তিন থেকে চার বছর আপনারা মানে কোনো লোকাল মিস্ত্রি অথবা লোকাল কোনো গ্যারেজে এই গাড়িটার সার্ভিস নিয়ে যেতে হবে না অথবা চিন্তিত থাকতে হবে না। এক গেল। আর যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি, রিকন্ডিশন গাড়ির তুলনায় হান্ড্রেড পার্সেন্ট হাজার গুণে ভালো, সেই ক্ষেত্রে ওই ওই হিসাব করলে আপনারা তো ইজিলি আপনাদের অনায়াসে এটা দুই তিন বছর মানে কোনো সার্ভিস ছাড়াই চলে যাবে। নর্মাল সার্ভিস ব্যতীত বড় কোনো সার্ভিস ছাড়াই ইজিলি চলে যাবে। তো এই ছিল এটার প্রথমের বিস্তারিত তথ্য। এখন এটার মাসিক কিস্তি বলি। আমরা কিন্তু রিকন্ডিশন গাড়ি এবং এর আগে যে কয়টা Ex two brand new গাড়িও সেল দিয়েছিলাম, ওইগুলাতে কিন্তু ইন্স্যুরেন্স ছিল না, কিন্তু এটাতে ইন্স্যুরেন্স ইনক্লুড করা আছে এবং পাশাপাশি আপনাদের মানে একটা বীমা করা আছে, যাতে করে গাড়ির কোনো যদি ক্ষয়ক্ষতি হয় এটা কোম্পানি বহন করবে। আমরা নর্মালি অ্যাক্সিডেন্ট করা গাড়ির কোনো দায়ভার গ্রহণ করি না, কিন্তু এটাতে দায়ভার গ্রহণ করবে কোম্পানি ইজিলি, কারণ ইন্স্যুরেন্স যেহেতু আছে। এক। আর এটা মাসিক কিস্তি যেটা বলতেছিলাম, গাড়ির টোটাল দাম সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা ছত্রিশ মাসে এবং ডাউন পেমেন্ট চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা আপনার ইন্স্যুরেন্স সহ। তো মাসে কিস্তি আসবে উনচল্লিশ হাজার একশো উনচল্লিশ টাকা। আর পরের ধাপ কিস্তির যে সেকেন্ড এইটা ধাপটা, সেটা হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, সরি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা টোটাল দাম এবং ডাউন পেমেন্ট সেই ক্ষেত্রে দিতে হবে সাত লাখ টাকা এবং ইন্স্যুরেন্স এটার সাথে সাতান্ন হাজার পাঁচশো টাকা যুক্ত হবে। টোটাল তখন গিয়ে দাঁড়াবে ডাউন পেমেন্টের সাথে সাত লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা। সাত লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা ইন্স্যুরেন্স সহ যুক্ত হওয়ার পরে আপনার মাসে কিস্তি তখন আসবে তিরিশ হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। যারা কিস্তিটা কম দিতে চাচ্ছেন, মাসিক কিস্তিটা কমায় কমায় দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে তারা ডাউন পেমেন্ট বেশি দিয়ে আপনারা কিন্তু তিরিশ হাজার ছয়শো সাঁইত্রিশ টাকায় ছত্রিশ মাসের সুবিধাতে নিতে পারেন। আর যারা আপনারা কিস্তিটা বেশি হলেও সমস্যা নেই, কিন্তু ডাউন পেমেন্টের অ্যাবিলিটিটা কম, সেই ক্ষেত্রে পাঁচ লাখ টাকা ইন্স্যুরেন্স সহ জমা দিয়ে তিন হাজার টাকা কম, পাঁচ লাখ টাকা ইন্স্যুরেন্স সহ জমা দিয়ে আপনারা কিন্তু এটা উনচল্লিশ হাজার একশো উনচল্লিশ টাকায় নিতে পারেন মাসিক কিস্তি ছত্রিশ মাস। আর এটা সর্বোচ্চ কিস্তি কিন্তু ছত্রিশ মাস পর্যন্ত।
দর্শক, যেটা বলতেছিলাম যে আমাদের কাছে কিন্তু আছে প্রথমের যে ইউনিটটা দেখাইলাম, গাড়ির পর্যাপ্ত পরিমাণ বেশি থাকার কারণে এবং স্পেস না থাকার কারণে আমরা দুইটা গাড়ি একত্রে দেখাতে পারতেছি না। আর যেহেতু আজকে শুক্রবার, তো সেইভাবে শোরুমও ওপেনিং নাই ওর বড় জোর। তো আমাদের প্রথম ইউনিটটা দেখাইলাম, আর সেকেন্ড ইউনিট হচ্ছে এটা। দুইটা একই মডেল, একই ক্যাটাগরি, একই গাড়ি। আর আমাদের এই প্রত্যেকটা গাড়ি কিন্তু ব্র্যান্ড নিউ, এই দোনোটা গাড়ি এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি আর একটা কথা বলে দেই, যারা আপনারা যারা ইয়া যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু গাড়িটা নিতে পারবেন এবং পাশাপাশি আপনাদের মন মতো করে আপনাদের রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনারা যেই কোনো জেলার নাম্বার আপনারা এটাতে বসায় নিতে পারবেন। অনেকেই চায় যে ভাই ময়মনসিংহের নাম্বার, আমি ময়মনসিংহে থাকি, ময়মনসিংহের নাম্বার আমার প্রয়োজন, আমার ময়মনসিংহের নাম্বার করে দিবেন গাড়িটা। যেহেতু এটা রেজিস্ট্রেশন হয় না, ব্র্যান্ড নিউ গাড়ি, তো আপনারা যেই নাম্বারের যেই অঞ্চলের নাম্বার আপনারা চাহিদা আবেদন করবেন, কোম্পানি সেই নাম্বারে আপনাদেরকে আবেদন অনুযায়ী করে দিবে। আর এই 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 ছিল এটা বিস্তারিত তথ্য। আর আরেকটা কথা বলি যে পঁচিশ সালে আমরা বছরের শুরুতে যে অফারগুলো ছিল ওইগুলো তো আপাতত শেষ। এখন যে অফারটা আছে, একটা আমাদের শোরুমের পক্ষ থেকে একটি সাইজ অনুযায়ী গেঞ্জি অথবা লোক লোক অনুসারে গেঞ্জি দেওয়া হবে, আর কমপ্লিমেন্টারি কলম দেওয়া হবে, এটা আমাদের শোরুমের পক্ষ থেকে। তো এই ছিল এটার বিস্তারিত তথ্য এবং আদার্স অন্য কোনো ডিটেলস এবং অন্য কোনো তথ্য আপনাদের যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, অথবা অন্য কোনো গাড়ির যদি প্রয়োজন হয়, এটা ব্যতীত রিকন্ডিশন কোনো গাড়ি, কাভার ভ্যান হতে পারে, Intra ভি টোয়েন্টি হতে পারে, তারপরে Ex two Tiger হতে পারে, Ex two local number অথবা E X two local body, load body, এগুলো আমাদের স্টকে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ইজিলি আপনাদেরকে সর্ব সার্বক্ষণিক সহায়তা করব এই বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে। আর আমরা আমি পরিশেষে আমার লোকেশন বলতে চাই, এটা আমাদের লোকেশন হচ্ছে কিন্তু ঢাকা গাবতলী বড়বাজার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, শুক্র হতে শনি, সকাল দশটা হতে রাত, আমরা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি। আমাদের এখানে শোরুমে লোক আছে, আমরাও যদি অনেকে অনেক সময় না থাকি সেক্ষেত্রে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে। যারা এসে আমাদের শোরুম ভিজিট করতে চান ইজিলি আমাদেরকে ফোন দিবেন, আমরা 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 আমাদের লোককে পাঠাবো অথবা আমরা গিয়ে রিসিভ করবো। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও তথ্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।